হাড়ি ভেঙে জিতে নাও নগদ ক্যাশ। দেখা যাবে রাহিম কোনটা বাড়ি দেয়। হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও, একশো টাকা পাই গেছে রাহিম। হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। নাম কি তোমার? আবেদ। দেখা যাবে আবেদ কি পায়। হ্যাঁ নিয়ে নাও, একটা বাড়ি দাও, হাড়ি ভাঙো, দেখা যাবে আবেদ কয় টাকা পাই। হ্যাঁ আবার একশো। হ্যাঁ চলে যাও, হ্যাঁ চলে যাও, নিয়ে চলে যাও। তারপরের জন আসো। নাম কি?
হালিমা।
হালিমা। হালিমা দেখা যাবে কয় টাকা পায়, হাড়ি ভেঙে দেখা যাবে কোনটা বাড়ি দেয়। হ্যাঁ বাড়ি দাও, বাড়ি দাও, এক হাজার টাকা। হ্যাঁ জোরে তালি হবে। হ্যাঁ চলে আসো, তারপরের জন। নাম কি তোমার?
আবির।
হ্যাঁ তালি দাও, জোরে তালি দাও। হ্যাঁ আবির হাড়ি ভাঙো, দেখা যাবে আবির কয় টাকা পায়। হ্যাঁ নিয়ে নাও, এক হাজার টাকা, এক হাজার টাকা। হ্যাঁ চলে আসো, তারপরের জন আসো, তারপরের জন আসো। হ্যাঁ নাম কি তোমার?
স্বর্ণা।
স্বর্ণা। স্বর্ণা দেখা যাবে কয় টাকা পায় হাড়ি ভেঙে। হ্যাঁ বাড়ি দাও, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পেয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও, হাড়ি হাড়ি ভাঙো, দেখা যাবে। হ্যাঁ জোরে আবার বাড়ি হবে, আবার বাড়ি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিয়ে নাও দুশো টাকা, দুইশো টাকা, চলে যাও। হ্যাঁ চলে এসো, নিয়ে নাও পাঁচশো টাকা। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ তারপরের জন আসো। হ্যাঁ বাড়ি দাও, দেখা যাবে কয় টাকা পাই। হ্যাঁ জোরে আবার বাড়ি দাও, আবারও, আবারও। হ্যাঁ নিয়ে নাও পঞ্চাশ টাকা। হ্যাঁ তালি দাও জোরে। হ্যাঁ চলে আসো, তারপরের জন চলে আসো।
সব কিছু পঞ্চাশ হাজার।
হ্যাঁ দেখা যাবে আব্দুল্লাহ কয় টাকা পাই। হ্যাঁ জোরে বাড়ি দাও, বাড়ি দাও।
একশো
হ্যাঁ একশো টাকা, চলে যাও, তারপরের জন আসো, আর একটা আছে।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা বা পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাড়ি হবে জোরে, আবারও। হ্যাঁ নিয়ে নাও পঞ্চাশ টাকা। হ্যাঁ চলে যাও, পঞ্চাশ টাকা পাইছে।